সুপ্রভাত, আমি Ankita দেরাদুন থেকে তোমাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আর দেখতেই পাচ্ছ আবার রেনকোট পরে রেডি হয়ে গিয়েছি। বেশি দূরে কোথাও যাব না, সবজি কিনতেই যাব। তো চলো যাওয়া যাক একসাথে।
Vlog শুরু তো করলাম, কিন্তু জানি না কতক্ষণ আমি কি কি দেখাতে পারবো তোমাদের। গত 3 দিন ধরে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আমাদের ওখানেও বৃষ্টি হয়, হয় না বলো, কিন্তু 1 ঘন্টা আধ ঘন্টার জন্য থামে বৃষ্টি। এখানে বিগত 3 দিন ধরে যে বৃষ্টি হচ্ছে, 1 সেকেন্ডের জন্য থামেনি। কখনো আসতে হচ্ছে, কখনো জোরে হচ্ছে, এভাবে হয়েই যাচ্ছে। আর বৃষ্টি ভালো লাগে, কিন্তু একটা লিমিট পর্যন্ত ভালো লাগে, লিমিটের বাইরে কিছুই ভালো লাগে না। আমারও এখন সেম অবস্থা, মানে জানি না কোথাও একটু বেরোতে পারছি না, কিছু কাজ করতে পারছি না, মানে যাচ্ছে তাই অবস্থা। তো এখন বেরিয়েছি একটু সবজিপাতি কিনতে, বা সবজিপাতি তো আর ঘরেতে এত স্টোর করা হয় না যে একদম মাসের পর মাস চলে যাবে। তো যে কদিনে ছিল শেষ হয়ে গেছে। এখন এসেছি খিচুড়ি বানাবো, তাই জন্য কিছু সবজিপাতি কিনতে। তো ফুলকপি নেওয়া হয়েছে প্রথমেই। এখন ফুলকপিগুলো 100 টাকা করে কিলো চলছে। আমাদের ওখানে কত চলছে জানি না, তবে এখানে কিন্তু এই বৃষ্টির আগে পর্যন্ত 50 টাকা 60 টাকা কিলোই চলছিল। 3 দিন বৃষ্টির ফলে এখন যেগুলো ওদের কাছে আছে সেগুলোরও দাম বাড়িয়ে 100 টাকা করে দিয়েছে। আর এদিকে কিছু ফ্রেশ বাঁধাকপিও দেখতে পেয়েছিলাম, তো ভাবলাম বাঁধাকপিটা ফুলকপির থেকে বেশি ফ্রেশ আছে, তো একটা নিয়ে নিয়েছিলাম। এখন চলো, কেনাকাটি তো হয়ে গেছে, এখন যাব বাড়ির দিকে। বাড়িতে গিয়ে রান্নাবান্নাও বসাতে হবে। আর দেখতে পাচ্ছ কী হারে বৃষ্টি হচ্ছে, মানে একটু ভালো করে নজর দিলে দেখতে পারবে চারিদিক পুরো সাদা হয়ে গেছে। মানে পাহাড় পর্বত তো ছাড়ো, সূর্যের মুখ দিয়ে কতদিন দেখিনি তার কোনো হিসাব নেই। এখন এই বাড়িতে এসেছি, খিচুড়িটা বসাবো। আর বসানোর আগে আমি বুঝতে পারিনি যে ডাল আর চাল মিশিয়ে এতটা হয়ে যাবে। ভাত করার একটা আলাদা অনুপাত আছে, কিন্তু খিচুড়ি করার অনুপাত আমার খুবই কম, কেননা ও একদমই খিচুড়ি পছন্দ করে না, তার জন্য আমি খিচুড়ি করিই না। আজকে ওকে বললাম যে একটু করি, 3 দিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, তো বললো ঠিক আছে করো, তো সেই জন্যই করা। এখন এই বাঁধাকপিটাও কেটে নিয়ে অর্ধেকটার মতো দেবো খিচুড়িতে, আর অর্ধেকটা রেখে দেবো, কেননা এতটা ফুলকপি দিয়েছিলাম, মানে ফুলকপি দুটোই দিয়ে দিয়েছি যেহেতু ছোটো ছিল, আর বাঁধাকপিটা একটা, তো তাই জন্য অর্ধেকটাই দেবো। আর বাঁধাকপিটা একটু বড় বড় করে কেটেও নেব, কেননা এমনি নরম তো, আর খিচুড়িতে দিলে গলে যেতে পারে, তার জন্য আমি এরকমভাবেই কেটে নিচ্ছি বড় বড় করে। আর ওইদিকে দেখো বাটির মধ্যে ফুলকপিটা কাটা আছে। আসলে এই যে ভিডিওটা দেখছো এটা ওর ফোন থেকে ভিডিওটা করেছি। তো আমি যখন ওকে বললাম তোমার ফোনটা দাও একটু ভিডিও বানাবো, তো বলে যে ঠিক আছে দিচ্ছি দিচ্ছি করে লেট করছিল, ততক্ষণ আমার ফুলকপিটা কাটা হয়ে গিয়েছিলো আর কি। চলো এখন ফুলকপি আর বাঁধাকপিটা নিয়ে একসাথে ধুয়ে নিয়ে আসি আগে।
আর এদিকে আজকে একেও পেয়েছি, একেও কাজে লাগিয়েছি। আসলে ওকে বলেছিলাম যে এই বাসনপত্রগুলো মাজা আছে, এগুলোকে একটু গুছিয়ে রেখে দাও, আর তোমার রসুনটা একটু ছাড়িয়ে দাও। রসুন ছাড়াতে বলো না কত সময় লাগে, আমি যদি রসুন ছাড়াতে লেগে যাই তাহলে বাকি কাজগুলো করতে আরও লেট হয়ে যাবে। তারপরে দুজনে মিলেই এসে একটু কাজ করছিলাম। আর রান্নাঘরটা আমার এতই ছোটো, খুব অসুবিধা হয়। চেষ্টা করছি রুমটা পাল্টানোর, কিন্তু এখানে না চট করে রুম পাওয়া যায় না, কেননা এখানে ফ্ল্যাট কালচার নেই এই জায়গাটায়, অন্তত আমি যে জায়গাটায় থাকি ইন্ডাস্ট্রিয়াল যে এরিয়াগুলো আছে এখানে, কিন্তু ওই সব রুমেতেই ভাড়া দেয়। এবার আমাদের সময় হয় না যে একটু গিয়ে রুম খুঁজবো, ওই একে ওকে বলাটাই। আর জানোই তো অন্যদের কাউকে বললে তারা অতটা গুরুত্ব দেয় না যতটা নিজেরা গুরুত্ব দিয়ে খোঁজা যায়। রুমটা যে চেঞ্জ করবো সেটাও হয়ে উঠছে না। যাকগে, যখন চেঞ্জ হবে হবে, এখন রান্নাটা করি মন দিয়ে বরং। ফুলকপি আর বাঁধাকপিটাকে একটু ভেজে নিই, ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এটাকে একেবারে তুলে খিচুড়িতে দিয়ে দিচ্ছি। আলাদা করে জায়গা কোনো করছি না রাখার জন্য, সিদ্ধ তো করতেই হবে, তো একেবারে খিচুড়িটা দিয়ে দিই, হয়ে যাবে। আর সেদিন আমি কী করেছি জানো, সব দিয়ে দিয়েছিলাম, আলু দিতে ভুলে গিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম বোধহয় আলুটা সিদ্ধই হবে না, যাই হোক আলু সিদ্ধ হয়ে গিয়েছিলো, পরে দিলেও। এখন অল্প তেল দিয়ে নিয়েছি, অল্প না বেশ কিছুটাই দিয়েছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাকে কেটে দিয়ে দিলাম, আর সরি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিলাম, তো কী যে বলি, শুকনো লঙ্কা দিলাম আর দুটো তেজপাতা দিলাম ফোড়নে। এরপরে এর মধ্যে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, ওটাকে কেটে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিয়েছি। এর মধ্যে নুন দিয়ে দেবো, জানোই তো পেঁয়াজে নুন দিলে তবেই তাড়াতাড়ি ভাজা করা যায়। একটু ভেজে নিই, ভেজে নেওয়া একটু নরম হয়ে যাক পেঁয়াজটা, নরম হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি বাকি মশলাগুলো দেবো। একটু নরম হয়ে গেছে, এখন একটু রসুন গ্রেট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। বেটেও নেওয়া যায়, আমি গ্রেট করে নিয়েছি। তো রসুন আর পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে এখন এটাকে ভালো করে একদম লাল লাল করে ভাজবো, তারপর বাকি মশলাগুলো দেবো। না হলে রসুন পেঁয়াজের গন্ধটা কিন্তু আলাদা করে আসে, সেটা আমার ভালো লাগে না। ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আদা জিরে বাটা দিচ্ছি, ওই টিস্পুনে 4 টিস্পুন মতো আমি দিচ্ছি। আর এই যে তোমার আদা জিরে বাটা দেখছো, ধনেটা কিন্তু এর মধ্যে নেই, যেহেতু ধনে আমার কাছে গোটা নেই, গুঁড়ো আছে, পরে দেবো। একটা মিডিয়াম সাইজের টমেটো দিলাম, আর একটা ছোটো ক্যাপসিকাম ফ্রিজে পড়েছিল। খিচুড়ি মানে জানোই তো, ওই বাড়িতে যা সবজি পাতি থাকবে সব কুড়িয়ে বাড়িয়ে রান্নাবান্না করা আর কি। তো ভাবলাম এটাও দিয়ে দিই, নষ্ট হবে কেন। এই যে ধনে আমি গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা ব্যবহার করা যায়, কিন্তু আমি আর কাঁচা লঙ্কা দিলাম না, কেননা কাঁচা লঙ্কা অল্প আছে আমার কাছে। আর এখন যে সবজির দাম, সম্ভব না কেনা আমার পক্ষে এখন, তো তাই জন্য গুঁড়ো লঙ্কাই দিয়ে দিলাম। আর মশলাটা খুবই শুকনো হয়ে গিয়েছিলো, পুড়ে যেতে পারতো, তাই অল্প করে একটু জলও দিয়েছিলাম। এখন দেখো মশলাটা পুরো রেডি হয়ে গিয়েছে। এবার মশলাটা আমি একদম ডাইরেক্টলি কড়া থেকে তুলে হাঁড়ির মধ্যে মিশিয়ে দেবো খিচুড়িতে। এখনও খিচুড়িটা হবে, কিছুটা সময় লাগবে, কিন্তু আমি মশলাটা আগেই দিয়ে দিলাম। মশলাটা কিন্তু চাল ডাল সব কিছুর সাথে একসাথে ফুটলে খেতে ভালো লাগে। আর আলাদা করে আমি খিচুড়িতে কিন্তু হলুদ দেবো না, ডালের জন্য একটা হলুদ রঙ এসেইছে, তারপরে এতে তো হলুদ দেওয়াই আছে, দেখো পুরো হলুদ হয়ে গেছে, আর আলাদা করে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। চলো রান্না বান্না তো হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, এখন খেতেও হবে। এখানে আমি খাওয়ার জন্য খাবারটা বাড়তেও চলে এসেছি। খিচুড়িটা দেখতে পাচ্ছ অনেকটাই পাতলা হয়েছিল, কিন্তু পরে এটা রেখে দিলে তো আবার এটা বসে যাবার, দেখছো এক হাঁড়ি খিচুড়ি হয়েছে, দেখে মনে হচ্ছে যেন আমি কোনো মানে ওই লক্ষ্মী পুজো বা ইয়ের কিছু ভোগ বানিয়েছি যে এখন সবাইকে বোধহয় দিতে বেরোবো আমি। যাক কী করবো, এখন নিজেদেরই এইটা খেয়ে শেষ করতে হবে, জানি না কতদিন লাগবে খেতে। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। বাই।